খুলনা সিভিল সার্জন কার্যালয় পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে একশো পঞ্চান্ন জন লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন এবং আবেদনের সময়সীমা, আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, সিভিল সার্জন খুলনা এর প্রশাসনিক নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য সংস্থান শূন্যপদ সময় এগারো থেকে সতেরো গেট জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের নাগরিকদের নাগরিক এবং খুলনা জেলার বাসিন্দা স্থায়ী বাসিন্দা নিকট হতে বর্ণিত শর্তে সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাইতেছে। প্রথম যে পদ আছে সেটা হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট ডেন্টাল, পদের সংখ্যা হচ্ছে চারটি, গ্রেড হচ্ছে এগারোতম, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো ত্রিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মেডিকেল টেকনোলজিস্ট ডেন্টাল বা ক্ষেত্রমতো ফার্মেসিতে ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসিটি কাউন্সিল হতে রেজিস্ট্রেশন প্রাপ্ত, ঠিক আছে। দুই নম্বর পদ হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, চোদ্দটি পদ, গ্রেড হচ্ছে এগারোতম, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব এর ডিপ্লোমা ডিগ্রি। তিন নম্বর পদ হচ্ছে হেলথ এডুকেটর, পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে এগারোতম, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বা জীববিজ্ঞান অনুষদভুক্ত যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে স্বাস্থ্য শিক্ষা এমপিএইচ ডিগ্রি, ঠিক আছে। চার নম্বর পদ হচ্ছে কম্পিউটার অপারেটর, গ্রেড পদের সংখ্যা হচ্ছে তিনটি, গ্রেড হচ্ছে তেরোতম গ্রেড, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বর পদ হচ্ছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, গ্রেড হচ্ছে চোদ্দতম গ্রেড, বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা। ছয় নম্বর পদ হচ্ছে কীটতত্ত্বীয় টেকনোলজিস্ট টেকনিশিয়ান, বেতন এই পদ হচ্ছে দুইটি, গ্রেড হচ্ছে পনেরোতম, স্কিল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগ সহ বিভাগে মানে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। মানে এখানে কি হয়েছে, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। সাত নম্বর পদ হচ্ছে স্টোর কিপার, পদের সংখ্যা হচ্ছে ছয়টি, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার পদধারীদেরকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিয়াতে হইবে, মানে জামানত রেখে তারপরে আপনারা চাকরি করতে পারবেন, ঠিক আছে। আট নম্বর পদ হচ্ছে আট নম্বর পদ হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা হচ্ছে চারটি, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। নয় নম্বর পদ হচ্ছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা হচ্ছে একশো ষোলোটি, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। শর্ত হচ্ছে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক, মানে নাগরিক বাংলাদেশের নাগরিক ও খুলনা জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে, মানে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং খুলনা জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধি প্রতিপালিত হইবে, ঠিক আছে। সিভিল সার্জন খুলনা এর বরাবর তাহার কার্যালয়ে আগামী তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনপত্র সরাসরি ডাকঘর জমা দেওয়া যাইবে। ডাকঘরে প্রেরিত আবেদনপত্র অবশ্যই তিরিশ চার দু হাজার পঁচিশ তারিখের বিকাল পাঁচটার মধ্যে দপ্তরে পৌঁছাতে হইবে, অন্যথায় বাতিল বলিয়া গণ্য হইবে, ঠিক আছে। অবশ্যই আপনাদের তিরিশ চার পঁচিশ তিরিশ চার দু হাজার পঁচিশ এর মধ্যে বিকাল পাঁচটা পাঁচ ঘটিকার মধ্যে আপনাদের আবেদনপত্র পাঠাতে হবে, অন্যথায় কিন্তু আপনাদের আবেদনপত্র বাতিল হয়ে যাবে। প্রার্থীর বয়স দশ চার দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে পারবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। আবেদনপত্রে আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, বয়স দশ চার দু হাজার পঁচিশ তারিখ হইতে জাতীয়তা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ করিতে হইবে, ঠিক আছে। আবেদনপত্রের সহিত জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র, বয়সের প্রমাণ হিসেবে এইচএসসি সনদ আবশ্যিক, ঠিক আছে। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation ward councillor কর্তৃক স্থায়ী বাসিন্দা হিসাবে নাগরিক সনদপত্রের সত্যায়িত প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক নাম সম্বলিত সিল ব্যবহৃত ফটোকপি জমা দিতে হইবে। প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চাকরিরত সদ্য চাকরিরত সনদপ্রাপ্ত সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত ছবি দাখিল করতে হবে, ঠিক আছে। প্রতি সদস্যের জন্য আবেদনপত্রের সাথে সিভিল সার্জন খুলনায়ের অনুকূলে এগারো গ্রেডের জন্য একশো পঞ্চাশ টাকা, তদমিত সখ গ্রেড একশো টাকা ব্যাংক ড্রাফট, মানে এখানে এগারোতম গ্রেডের জন্য একশো পঞ্চাশ টাকা এবং অন্যান্য পদের জন্য একশো টাকা bank draft Sonali bank limited এর যে কোনো শাখায় জমা দিতে হবে। আবেদনকারীকে বর্তমান ঠিকানা সম্বলিত দশ টাকা ডাক টিকিট সহ নয় ইঞ্চি বাই চার ইঞ্চি সাইজের ফেরত খাম আবেদনপত্রের সহিত জমা দিতে হইবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড ইউনিয়ন ও এর স্থায়ী বাসিন্দা হইতে হইবে এবং নাগরিক সনদপত্র তাহার নিজ গ্রাম সাবেক ওয়ার্ড উল্লেখ থাকতে হবে। চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণকে সরকারি বিধিবিধান অনুসরণপূর্বক নির্ধারিত সময়ে সীমার মধ্যে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে গ্রহণ করে পূর্বক আবেদন করতে হবে। মানে আপনারা যারা চাকরিরত আছেন তারা অনুমতি প্রাপ্ত হয়ে আবেদন করতে পারবেন। তবে চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট নিয়োগকারী কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র এনওসি এর মূল কপি বাধ্যতামূলক জমা দিতে হবে। তবে আবেদনপত্র যথাযথ সময়ে ও তারিখের মধ্যে তিরিশ চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে বিকাল পাঁচ ঘটিকার মধ্যে নিম্ন স্বাক্ষরিত কার্যালয়ে পৌঁছাতে হবে, ঠিক আছে। কম্পিউটার অপারেটর পদে প্রার্থীদের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসম্পন্ন হতে হবে। কম্পিউটার অপারেটর পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ নিয়োগ বিধি মোতাবেক কম্পিউটার অপারেটর পদের জন্য সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অপারেটিভ টেস্ট এ ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য হইবে। ড্রাইভার পদে প্রার্থীগণ লিখিত পরীক্ষা উত্তীর্ণের পর বিধি মোতাবেক ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হইলে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য হইবেন। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সাবেক ওয়ার্ড ইউনিয়ন ভিত্তিক প্রার্থীদের নিয়োগ করার হইবে। যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী সাবেক ওয়ার্ড ইউনিয়ন হইতে যোগ্য প্রার্থী দ্বারা শূন্য পদ পূরণ করতে করা হইবে। সাবেক ওয়ার্ড ভিত্তিক ভিত্তিক শূন্য পদের তালিকা সিভিল সার্জন অফিস, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয়ে নোটিশ বোর্ডে প্রদর্শিত হইবে। সরকার কর্তৃক জারিকৃত সাধারণ মেধাবী তিরানব্বই পার্সেন্ট, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাদের বীরাঙ্গনা সন্তানদের পাঁচ পার্সেন্ট, ক্ষুদ্র নৃগোষ্ঠীর এক পার্সেন্ট, শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের জন্য এক পার্সেন্ট কোটা সংরক্ষণ করা হইবে। বিশেষ কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকার সর্বশেষ জারিকৃত অনুযায়ী কোটা স্বপক্ষে কাগজপত্র আবেদনের সাথে জমা দিতে হইবে। নির্ধারিত কোটার যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটার শূন্য পদসমূহ মেধার তালিকা হইতে পূরণ করা হইবে। সকল পদের পরীক্ষা একই দিনে একই সময় অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। একাধিক পদের বিপরীতে আবেদন করলে তার সকল আবেদন বাতিল করা গণ্য হবে, বাতিল বলে গণ্য হবে, ঠিক আছে। ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলিয়া গণ্য হইবে। এক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হইবে। অত্র নিয়োগ বিজ্ঞপ্তি বিশেষ বিষয়ে কোনো কিছু জানার থাকিলে সিভিল সার্জন কার্যালয়ে যোগাযোগ মানে খুলনা কার্যালয়ে যোগাযোগ করতে পারেন। লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোনো প্রকার সংশোধন করা হইলে শুধুমাত্র অত্র দপ্তর নোটিশ বোর্ডে লোকাল পত্রিকা প্রকাশের মাধ্যমে জানানো হইবে। সিভিল সার্জন অফিস খুলনা স্মারক সি এ কে নিয়োগ শূন্য এক দু হাজার বাইশ সতেরোশো পঁয়তাল্লিশ তারিখ ছাব্বিশ পাঁচ দু হাজার বাইশে মোতাবেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। সেই মোতাবেক যে সকল প্রার্থী আবেদন করেছিলেন তাহাদেরকে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। স্বাস্থ্য সহকারী পদে আবেদন করার ক্ষেত্রে সিটি কর্পোরেশন স্থায়ী বাসিন্দা আবেদনপত্রে আবেদনের প্রয়োজন নেই।
নিয়োগের ক্ষেত্রে সরকারি সকল বিধিবিধান এবং কোটা সংক্রান্ত নতুন নীতিমালা অনুসরণ করা হবে। নির্দিষ্ট কোটা নিয়োগের জন্য প্রার্থিতার সাপেক্ষে সরকার সিদ্ধান্তিত সদরপত্র প্রমাণের মৌখিক পরীক্ষায় সময় প্রদর্শন করা না পারলে তাহার দাবি আগ্রহ করা হইবে অনাগ্রহ করা হবে এবং তাহার প্রার্থিতা বাতিল করা হবে। কোটার নিয়োগের জন্য প্রার্থীর সনদ প্রমাণ বিবেচনা গ্রহণের ক্ষেত্রে সাক্ষাৎকার বোর্ড এর সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হইবে। নিয়োগ কর্তৃপক্ষ কর্তৃক সনদ প্রমাণ যাচাই তা যথাযথ বলে প্রমাণিত হইতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার সময় কাগজপত্রের মূল কপি উপস্থাপন দাখিল করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং নিয়োগ প্রক্রিয়ায় স্থগিত বাতিল করার সকল প্রকার ক্ষমতা নিয়োগ নির্বাচন কমিটি সংরক্ষণ করবেন। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন। আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, আবেদন করতে পারবেন তিরিশ চার দু হাজার পঁচিশ পর্যন্ত, বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। খুলনা সিভিল সার্জন কার্যালয়ে যারা আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন।